হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমার সোনালির সুপার হাইব্রিড মুরগির বয়স হচ্ছে একচল্লিশ দিন। তো এখন হচ্ছে প্রায় সন্ধ্যা লেগে গেছে, সাড়ে ছয়টার মতো বাজে। তো ওয়েদারটা এখন মোটামুটি ভালো আছে, এখন গরমটা অনেকাংশে কমে গেছে। তো তারপরেও আমি ফ্যান দিয়ে রাখছি, কারণ হালকা পাতলা যে ঘরের মধ্যে গরম হয় তো সে গরমটা বের হয়ে যেতে পারে। তো ফ্যান দিয়ে রাখলে হয় কি, মুরগির ঘরে যদি কোনো গ্যাস জমে তো গ্যাসটা আসলে বাইরে বাতাসের কারণে বাইরে বের হয়ে যেতে পারে। তো এই দিক এই জন্য হচ্ছে মাঝে মধ্যে যখন গরম না থাকে তখনও ফ্যান ছাড়তে হয়। আসলে মুরগির ঘরে অ্যামোনিয়া গ্যাস হলে মুরগির কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। তো সেজন্যই হচ্ছে মাঝে মধ্যে মুরগির ঘরে ফ্যান ছেড়ে দিবেন, তো তাহলে মুরগির ঘরে গ্যাস হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো মুরগির অসুস্থ হওয়ার কোনো ভয় থাকবে না। খামারের সবচেয়ে বড় ঝামেলা হচ্ছে মুরগির অ্যামোনিয়া গ্যাস হয়ে হচ্ছে মুরগি অসুস্থ হয়ে যায় এবং পরবর্তীতে মুরগি মারা যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মুরগিগুলো মাশাআল্লাহ সুস্থ আছে, ভালো আছে এবং মুরগিগুলো খুবই চালু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার ঘরের হচ্ছে দেখেন পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস ঢোকার সিস্টেম আছে। তো আমার এই পাশ দিয়ে হচ্ছে নিচে বাঁশের বাতা লাগানো, তো এই পাশ দিয়েও ফাঁকা আছে। তো আমি দুই পাশ দিয়েই ফাঁকা রাখছি, মোটামুটি আলো বাতাস ঢুকে বের হয়, তাতে কোনো সমস্যা হয় না। তো যারা খামার করবেন অবশ্যই খামার প্ল্যান অনুযায়ী করবেন। তো প্ল্যান ছাড়া ফার্ম করলে কিন্তু সমস্যা হয়ে যাবে। তো একটা প্রসিদ্ধ একটা আদর্শ খামারের কিন্তু অনেকগুলো গুণাগুণ থাকে, তো সেই গুণাগুণগুলো অবশ্যই একটা ফার্মের থাকতে হবে। তো এই বিষয়ে আমি একটা আপনাদের ভিডিও দিব।
তো আপনারা যারা খামার সেক্টরে আছেন অবশ্যই মুরগির যত্ন নেবেন, কারণ এখন প্রচুর পরিমাণে গরম। তো এই গরমে মুরগির যত্ন না নিলে মুরগিগুলা ভালোভাবে পালন করা যাবে না। আসলে মুরগিগুলার ভালো একটা প্রফিট করতে হলে অবশ্যই মুরগির ভালো যত্ন নিতে হবে, তো সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তো ভিডিওটি আর বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দেবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।